কি রে, কি খবর? তোর বরের খবর কি এখন? আর বলিস না, জগদ্ধাত্রী পুজোর পর থেকে খুব জ্বরে ভুগছে। তোর বরের খবর কি? হ্যাঁ, ও তো কদিন আমাদের পাড়ার জগদ্ধাত্রী পুজো নিয়ে ব্যস্ত ছিল। ওকে ছাড়া তো কমিটির লোক এক পাও নড়তো না। এবছর চন্দননগরের 5-6টা পুজো কমিটি থেকে ওর ডাক এসেছে। শেষে লটারি করে ঠিক করলো যে ও কোন পুজোতে যাবে। আমাদের পাড়ার ওপেনিং এর দিন তো সমস্ত আর্টিস্ট আনার দায়িত্ব ওর কাঁধেই ছিল। আরে এবছর তো সব বড় বড় আর্টিস্টরা আমার বরকে ফোন করছিল চন্দননগরের পুজোতে পারফর্ম করবে বলে। আরে আমার বর তো অঞ্জলি দেবে বলে 7 দিন আগে থেকে উপোস করেছিল। আমার বড় তো খুঁটি পুজোর দিন থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল অঞ্জলি দেবে বলে। বিসর্জনের দিন তো ওর কাঁধে গুরু দায়িত্ব ছিল। মা জলে পড়া অব্দি মায়ের সাথে শেষ অব্দি ওকে থাকতে হয়েছিল। আমার বরেরও তো একই দায়িত্ব ছিল, এমনকি মা জলে পড়ার সাথে সাথে ওকেও জলে ডুব দিতে হয়েছিল। তারপর থেকেই তো ও জ্বরে পড়ে গেছে। আমার বরকেও তো জলে ডুব দিতে হয়েছিল, কিন্তু ডুব দিয়ে ও আর ওঠেনি। মানে? জানতে পারি ও নাকি বলে গেছে সামনের বছর আবার মায়ের সাথেই আসবে।